আগস্টে চৈনগর আশরাফুল উলুম মাদ্রাসার প্রধান পরিচালক মাননীয় আব্দুর রকিব আব্দুর রফিক সাহেবকে পতাকা উত্তোলন করার জন্য আমরা নির্বাচিত করলাম। উনি এখন পতাকা উত্তোলন করবেন।
চোখ দিত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পনেরো লা হয়ে গেল। হ্যাঁ বাস হয়ে গেল। এই চুরি গাছ বাকি ছিল, এখন ওটা ওটা উড়াবে না আর।
হয়ে গেল না, উল্টা হয়ে গেল না।
কমিটির লোকগুলো বসবো আর বাচ্চা লাগ দাঁড়াবে। কমিটির লোকগুলো বসবো কেন?
বসপা কিবা কইবেন, দাঁড়ায় থাকো।
না দাঁড়া নাই, হ্যাঁ দাঁড়া থাকলে সঙ্গীতটা দাঁড়া হবে।
হুম হুম।
হ্যাঁ দরকার হিসেবে ওটা
উপস্থিত সকলের উদ্দেশ্যে বলছি,
আমার আসল আকরাম হেড মতো।
আপনারা একটু দাঁড়িয়ে যাবেন, সকলে মিলে সুন্দরভাবে দাঁড়িয়ে যান। এখন আজকে আমাদের এই স্বাধীনতা দিবসে অর্থাৎ পনেরোই আগস্ট আমাদের যে বিখ্যাত কবি ডক্টর আল্লামা ইকবাল হোসেনের বিখ্যাত একটা লেখা কবিতা, সেই কবিতা এখন আবৃত্তি করবেন আমাদের চৈনগর আশরাফুল উলুম মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা কারি সানাউল্লাহ সাহেব। এই সঙ্গীতকে শরণার্থে আমরা সকলে মিলে সুন্দরভাবে দাঁড়িয়ে যাব এবং উনি যখন এই সঙ্গীত পাঠ করবেন ওনার সঙ্গে সঙ্গে আমরাও
আপনি আসেন, বক্সটা এমকে ঘুরা দিবা আবার। না ঠিক আছে,
তা পাঠ করব। আসুন মাওলানা সাহেব, আসসালামু আলাইকুম।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
কে ফের ফোন করছে? মাস্টার এখন ফোন করছে। হ্যাঁ বেটা,
হ্যালো, আয় ওয়ালাইকুম সালাম। এই কারি সাহেব মানে ওই জাতীয় সঙ্গীত আমার স্যার এই যে আসে, আচ্ছা পড়বে তো একটু এটা ফোন জন্য ফোন করে দিলাম।
বলছে আপনাকে ডাকার জন্য সেক্রেটারি ফোন করেছিল। আসসালামু আলাইকুম। কই আওয়াজ নেই, এদিকে ঘোরাও ওই সাউন্ডটা।
এদিকে ঘোরানো আছে, এটা আওয়াজ বেশি হবে না।
ভালো আছে, হ্যাঁ, পিছনে পিছনে হয়ে যাচ্ছে, বক্সটাকে সামনে দিতে হবে।
স্বাধীনতা দিবসের উপলক্ষে একটি নাত মৌলানা ইকবালের লেখা আমি পাঠ করছি। আমার সঙ্গে সঙ্গে ছাত্ররা তোমরা সকলেই বলবা।
এই কারি সাহেবের সঙ্গে আপনি এখানে আসেন, হাফেজ সাহেব এখানে দাঁড়ান। আর হ্যাঁ মৌলানা সাহেব আপনি এখানে আসেন না।
सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा, सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा। हम बुलबुले हैं इसके, यह गुलस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा। हम बुलबुले हैं इसके, यह गुलस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा। गुर्बत में हूँ अगर हम, रहता है दिलो तन में, गुर्बत में हूँ अगर हम, रहता है दिलो तन में, समझो वही हमें भी दिल हो जहां हमारा हमारा, सारे जहां से अच्छा।
सारे जहां से अच्छा, जहां से अच्छा,
हिंदुस्तां हमारा हमारा, सारे जहां से अच्छा।
रे जहां से अच्छा,
पर्वत वो सबसे ऊंचा, हम साया आसमां का, पर्वत वो सबसे ऊंचा, हम साया आसमां का, वह संतरी हमारा, वह पासबा हमारा हमारा, सारे जहां से अच्छा।
रे जहां से अच्छा,
गोदी में खेलती है इसकी हजारों नदियाँ, गोदी में खेलती है इसकी हजारों नदियाँ, गुलशन है जिनके दम से रिश्के जिना हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा। आए आबरूद गंगा, आए आबरूद गंगा, वह दिन है याद तुझको, उतरा तेरे किनारे जब कारवां हमारा, उतरा तेरे किनारे जब कारवां हमारा हमारा सारे जहां से अच्छा। मजहब नहीं सिखाता आपस में बैर रखना, मजहब नहीं सिखाता आपस में बैर रखना। हिंदी है हिंदी है हम वतन है, हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा। यूनान व मिस्र व रोमा सब मिट गए जहां से, यूनान व मिस्र व रोमा सब मिट गए जहां से, अब तक मगर है बाकी नामो निशा हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा। कुछ बात है कि हंसती मिटती नहीं हमारी, कुछ बात है कि हंसती मिटती नहीं हमारी, सदियों रहा है दुश्मन दर्द जमा हमारा हमारा सारे जहां से अच्छा, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा। इकबाल कोई महरूम अपना नहीं जहां में, इकबाल कोई महरूम अपना नहीं जहां में, मालूम किया किसी को दर्द यहाँ हमारा हमारा सारे जहां से अच्छा, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा हमारा सारे जहां से अच्छा। আসসালামু আলাইকুম। মাস্টার কিছু বলেন স্বাধীনতার উপরে।
নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, ইতিমধ্যে সমস্ত সোশ্যাল মিডিয়া সমেত বড় বড় ইলেকট্রিক চ্যানেল আরজিকর হসপিটালে যে চিকিৎসাধীন দিদিকে গণরেপ ও বিভিন্ন মানসিক ও শারীরিক অত্যাচার করে হত্যা করেছে, সেই নিয়ে পশ্চিমবঙ্গ রাজনীতি ও সামাজিক ও আর্থিক যে ডামাডোল সৃষ্টি হয়েছে, তার মধ্যে চোদ্দো তারিখে রাত দখলে ডাক দিয়েছে মেয়েরা এবং সেটা পুরো উত্তর থেকে দক্ষিণবঙ্গে, সমগ্র পশ্চিমবঙ্গে এবং ভারতের বিভিন্ন শহরে মেট্রোপলিটন প্রভাব পড়েছে। তার মধ্যে পনেরো তারিখে সকাল থেকে বিভিন্ন স্কুলে ভারতের উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম টোটাল ভূখণ্ডে যে জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীত গাওয়ার মধ্যে দিয়ে শুরু হয়েছে এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সংগঠিত হয়েছে বিভিন্ন কলেজ, স্কুল, বিদ্যালয়, বিভিন্ন জায়গায়। কিন্তু আমি যে ভিডিওটা আপনাদের দিলাম সেই ভিডিওটা হলো পশ্চিমবঙ্গেরই দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর নামে একটা জায়গা, সেই জয়নগরে একটি মাদ্রাসা আছে, চৌনগর আশরাফুল উলুম মাদ্রাসা। চৌনগর আশরাফুল উলুম মাদ্রাসা, সেই মাদ্রাসার একটা স্যাম্পল, একটা উদাহরণ। সমগ্র ভারতের কিছু কিছু কোর অঞ্চলে যেখানে এইট্টি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট উপরে সংখ্যালঘু অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের ভাই বোনরা থাকেন, সেসব জায়গায় এই একই চিত্র প্রতিফলিত হয়।
চিত্রটা কি? চিত্রটা হচ্ছে ভারতের যে জাতীয় সঙ্গীত, তা তো তারা গান গানই না, একইভাবে বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলন হয় না। অর্থাৎ চোদ্দো তারিখে পাকিস্তানের পতাকা উত্তোলিত হয় বিভিন্ন জায়গায় ভারতের বিভিন্ন পূর্ব অঞ্চলে, যেখানে সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট উপরে সংখ্যালঘু অর্থাৎ মুসলিম ভাই বোনরা থাকেন। যেসব জায়গায় নিয়মমাফিক পতাকা উত্তোলন হয় ভারতের তিরঙ্গা বা তিন রঙের যে পতাকা উত্তোলন হয়, সে পতাকা উত্তোলনের মধ্যে বিভিন্ন অনিয়ম ও দেশের প্রতি ভক্তি ভালোবাসা কোনোটাই দেখা যায় না। তার চক্ষুষ উদাহরণ যে ভিডিওটা দিলাম, টোটাল ভিডিওটা দেখলেন আপনার দশটা মিনিট। জাতীয় সঙ্গীত বদলে তারা ভারতের যিনি পাকিস্তান দেশের জন্য যারা লড়াই করেছিলেন ডক্টর মোহাম্মদ ইকবাল, উনিশশো ত্রিশ সালে এলাহাবাদে মুসলিম লীগের অধিবেশনে যে মোহাম্মদ ইকবাল পাকিস্তান প্রস্তাবের বা পৃথক পাকিস্তান রাষ্ট্রের কথা তুলেছিলেন, সেই ইকবাল একটি গান তার আগে গাওয়া সাহারে জাহাসে আচ্চা হিন্দুস্তান আমারা, এই গানটি তারা গাইলেন। একইভাবে যখন পতাকা উত্তোলন করছে তখন বন্দে মাতরম বা জয় হিন্দ বা ভারতের বিভিন্ন যে উক্তি, বিভিন্ন যে স্লোগান, সেগুলো বাদ দিয়ে আল্লাহর প্রতি উক্তি দিলেন। এতে কি প্রমাণিত হলো? এতে প্রমাণিত হলো তারা দেশভক্তি দেখাতে অনেকটা কৃপণ দেখিয়েছে বা অনেকটা কম দেখিয়েছে। তাহলে ভারত থেকে ভারতের মধ্যে একটা আলাদা রাষ্ট্র রুলস ও রেগুলেশন জারি করছে। যেমন একই আইন ভারত সংবিধান অনুসারে ভারতবর্ষের প্রত্যেক লোক একই আইন মানতে বাধ্য। কিন্তু দেখা যাচ্ছে শুধু এখানে না, এই একটা উদাহরণ না, বিভিন্ন জায়গায় উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ভারতে বিভিন্ন প্রান্তে এই একই ধারা দীর্ঘদিন ধরে বইছে। যদিও এটা কেন্দ্র সরকারের দেখার বিষয় না, এগুলো ভায়া হয়ে আসে। কেন্দ্র সরকার বিষয়টা রাজ্য সরকার দেখবে, রাজ্য সরকার বিষয়টা দেখবে ব্লক, ব্লকের বিষয়টা পঞ্চায়েত দেখবে। এখন পঞ্চায়েত লেভেলে দেখার দায়িত্ব, এবং পঞ্চায়েত লেভেল না ট্যাকেল দিতে পারলে ব্লকে জানাবে, ব্লক মহকুমাকে জানাবে, মহকুমা জেলাকে জানাবে, জেলা রাজ্যকে জানাবে, রাজ্য দেশকে জানাবে বা কেন্দ্রকে জানাবে। এভাবেই প্রত্যেকটা জিনিসের সমাধান হয় বা সমস্যার সমাধান হতে পারে। কিন্তু একের পর এক এই জিনিসটা বিভিন্ন প্রান্তে ভারতের কমলেও পশ্চিমবঙ্গে দিন দিন বাড়ছে। কাদের উস্কানিতে বাড়ছে, কাদের আসপদ্দা এগুলো বাড়ছে? দেশে ভক্তি কম এবং দেশের ভালোবাসা দেখাতে কম দেখায়, বিভিন্নভাবে যে অরাজকতা দেখা দিচ্ছে দেশের প্রতি। মানে একটা কথা বলা যেতে পারে, যেমন মাওবাদীরা, আমি মাওবাদীর একটা উদাহরণ টানছি। যেমন একটা আইন আছে ভারতের সংবিধান, ডক্টর বাবা সাহেব আম্বেদকর তৈরি করেছেন বা লিখেছেন সবার সাহায্য নিয়ে। সেই সংবিধানের বাইরে একটা আলাদা সংবিধান অনুসারে দেশ চালাতে চাইছে, যেমন নকশালরা। সেরকমই কিছু ইসলামপন্থী লোক, কিছু মুসলিমপন্থী লোক, সবাই না, অনেক আছে ইসলামপন্থী মুসলিমপন্থী লোক ভারতকে ভালোবাসে, ভারতকে মায়ের মতো চোখে দেখে, তাদের বাদ দিয়ে কিছু ইসলামপন্থী লোক ভারতের মধ্যে ভারতের সংবিধানকে তোয়াক্কা না করে আলাদাভাবে নিজের শরিয়াতি বা কোরআনিক আইন চালু করার একটা বা একটা লাগু করার প্ররোচনা তৈরি করছে এবং সেই নিয়ম অনুসারে তাদের সাংস্কৃতিক কালচার, বিদ্যালয় সব কিছু পরিচালনা করার চেষ্টা করছে। তাই বন্ধুরা, পরিশেষে আমাদের আপনাদের কাছে অনুরোধ, যারা মুসলিম ভাই বোনা দেখছেন, একইভাবে যারা সংখ্যাগুরু ভাই বোনা দেখছেন, এই সমস্ত এই সমস্ত দেশবিরোধী, যারা দেশের প্রতি সম্মান নেই ন্যূনতম, তাদের চিহ্নিত করুন, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিন এবং পুলিশকে, নিকটতম পুলিশকে নক করুন যাতে উপযুক্ত তারা সাজা ভোগ করেন। এবং একইভাবে দেখেছিলাম বাগনানে, হাওড়া জেলার যে মূর্তি, রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ মূর্তি এবং যে কোনো ব্যক্তির মূর্তিকে কালি লাগানো হয়েছে, ভাঙচুর করতে পারেনি, কালি লাগানো হয়েছে। এই সমস্ত ঘটনাগুলো কারা করছে? কারা দেশের নায়কদের প্রতি, স্বাধীনতা সংগ্রামের প্রতি বা রেনেসাঁসের জন্মদাতার প্রতি বা শিক্ষাগুরুর প্রতি অসম্মান দেখায় বা অসম্মান করে, তাদের অতি শীঘ্রই ভারত সরকারের এবং রাজ্য সরকারের বা যে কোনো স্থানীয় প্রশাসনের বা পুলিশ প্রশাসনের পদক্ষেপ নেওয়া উচিত এবং যারা দেশবিরোধী কাজ করছে এই ধরনের কাজকর্ম করে তাদের চিহ্নিত করে অবশ্যই ট্রিটমেন্ট নেওয়া উচিত। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আপনারা দেখুন এবং কমেন্ট করুন এতে কি বলা যায় এই সমস্ত। নমস্কার।